আসসালামু আলাইকুম, ইন্ডাস্ট্রিয়াল অফ ইলেকট্রিক্যালে আপনাদের স্বাগতম। সব ইন্ডাস্ট্রিয়ালেই সাবস্টেশন কম বেশি থাকে। আজকে আমি আপনাদের সাথে এই সাবস্টেশন নিয়েই আলোচনা করব। আজকে আপনাদের দেখাবো যে একটি সাবস্টেশনে তেত্রিশ কেভি লাইন থেকে চারশো ভোল্টেজ আমরা কিভাবে পেয়ে থাকি এবং কি কি সুইচিং ডিভাইস, কী কী সেফটি ডিভাইস এবং কী কী ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয় সেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তেত্রিশ কেভি যখন ইনকামিং হয় তখন ফার্স্টেই আমরা যে ডিভাইসটি ব্যবহার করা সেটা হলো সিটি পিটি। সিটি হলো কারেন্ট ট্রান্সফরমার, পিটি হলো পটেনশিয়াল ট্রান্সফরমার। সিটির কাজ হলো কারেন্ট পরিমাপ করা এবং পিটির কাজ হলো ভোল্টেজ পরিমাপ করা। এই সিটি পিটির কারণে আমরা ওভারহেড লাইনে দেখতে পাই যে কত ভোল্টেজ আছে এবং কত এম্পিয়ার সরবরাহ হচ্ছে। তারপর ব্যবহার করা হয় এলবিএস, লোড ব্রেক সুইচ। যখন আমরা সাবস্টেশন শাটডাউন করাবো বা সাবস্টেশনে কোনো কাজ করব তখন এই এলবিএস ব্যবহার করা হয়। এলবিএস ম্যানুয়ালভাবেই ব্যবহার করা হয়। তারপর একটা উন্নত মানের সেফটি ডিভাইস আসলাম সাবস্টেশনে, সেটা হলো এসিআর। এসিআরের পূর্ণরূপ হলো অটোমেটিক কারেন্ট রিক্লোজার বা অটোমেটিক সার্কিট রিক্লোজার, বা সার্কিট অটোমেটিকলি বন্ধ করে দেবে। এটা হলো যদি ওভারহেড লাইনে কোনো ত্রুটিপূর্ণ কারেন্ট সরবরাহ হয়ে থাকে তাহলে এই এসিআর অটোমেটিক ট্রিপ করে যাবে, বা যদি তিনটা ফেজের মধ্যে যদি সামঞ্জস্যপূর্ণ না কারেন্ট সরবরাহ হয় তখন এটা অটোমেটিকই ট্রিপ করে যাবে। এটি হলো সাবস্টেশন একটা উন্নত মানের সেফটি ডিভাইস। তারপরে আসলাম আমরা লাইট অ্যারেস্টর। লাইট অ্যারেস্টরের কাজ তো সবাই কম বেশি জানি যে সাবস্টেশনের উপর যত রকমের বজ্রপাত পড়বে এই বজ্রপাত থেকে সাবস্টেশনকে সুরক্ষা দেওয়ার জন্য এই লাইট অ্যারেস্টর ব্যবহার করা হয়। তারপরে আমরা আসি ভিসিবি। ভিসিবির পূর্ণরূপ হলো ভ্যাকুয়াম সার্কিট ব্রেকার। এই ভ্যাকুয়াম সার্কিট ব্রেকার সাবস্টেশনের একটা অন্যতম অংশ। এই ভ্যাকুয়াম সার্কিট ব্রেকারের সাহায্যে আমরা সাবস্টেশন পুরো শাটডাউন করাইতে পারি খুব সহজে এবং সাবস্টেশন আবার পুনরায় আবার রানিং করতে পারি শুধু একটু সুইচের মাধ্যমে। ভিসিবির ব্যবহার নিয়ে পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কীভাবে ভিসিবি ব্যবহার করতে হয়। তারপরে আসি আমরা সার্জ লাইট অ্যারোস্টর। এই সার্জ লাইট অ্যারোস্টর এবং লাইট অ্যারোস্টরের মধ্যে একটু পার্থক্য আছে। সার্জ লাইট অ্যারোস্টর হলো যদি ওভারহেড লাইনে <coughs> বা ট্রান্সমিশন লাইনে যদি ত্রুটিপূর্ণ কারেন্ট হয় বা সার্জ কারেন্ট যদি প্রবাহিত হয় তাহলে এই সার্জ লাইট অ্যারোস্টর এটা শোষণ করে মাটিতে পাঠিয়ে দেয় বা সার্কিটে কোনো ত্রুটিপূর্ণ কারেন্ট সার্কিটে সরবরাহ হতে পারবে না, সেক্ষেত্রে সার্জ লাইট অ্যারোস্টর ব্যবহার করা হয়। আশা করি এই ছয়টি আপনারা বুঝতে পারছেন। এখন আমি পরবর্তীতে আপনাদের দেখাবো যে পরবর্তীতে আর কি কি ব্যবহার করা হয়। সার্জ লাইট অ্যারেস্টরের পরে আসবে আমাদের ট্রান্সফরমার। এই ট্রান্সফরমার হলো আমরা তেত্রিশ কেবি থেকে আমরা এই ট্রান্সফরমারের সাহায্যে আমরা কি করব, আমাদের এগারো কেবি বানাইতে হবে। তেত্রিশ কেবি থেকে ডাইরেক্টলি সচরাচর কোথাও চারশো ভোল্ট বানায় না। তাহলে আমাদের কি করতে হবে যে তেত্রিশ কেভি যখন আসবে সাব সার্জ অ্যারেস্টারের পরে আমরা ত্রুটিবিহীন কারেন্ট ট্রান্সফরমারে প্রবেশ করাবো। এই ট্রান্সফরমারে প্রবেশ করার পরে এটা হলো পাওয়ার ট্রান্সফরমার। এই পাওয়ার ট্রান্সফরমার পরে আমরা ব্যবহার করব হলো এভিআর। এভিআর এর অর্থ হলো অটোমেটিক ভোল্টেজ রেগুলেটর বা অটোমেটিক ভোল্টেজ রেগুলেটর। এটা হলো যদি আমাদের এই তেত্রিশ কেভি লাইনে যদি ভোল্টেজ আপ ডাউন হয় বা ভোল্টেজ বেশি আসে বা ভোল্টেজ কম আসে, এই ভোল্টেজকে একটা স্বাভাবিক মাত্রায় রাখার জন্য এভিআর ব্যবহার করা হয়। এভিআর এভিআর কীভাবে কাজ করে বা এভিআর কেন ব্যবহার করা হয় তো এটা আপনাদের বললামই, এবং এভিআর কীভাবে কাজ করে এটা পরবর্তীতে আপনাদের দেখাবো। এভিআরের পরবর্তীতে আবার ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার ব্যবহার করতে হয়। এই এগারো কেবি এই এই ট্রান্সফরমার থেকে যে এগারো কেবি বের হলো, এই এগারো কেবি নিয়ে আবার আরেকটা ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমারে ব্যবহার করতে হবে। এই ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার থেকে এগারো কেবি ভোল্টেজ থেকে একদম ডাইরেক্টলি চারশো চল্লিশ ভোল্ট বা চারশো ভোল্ট আমরা পেয়ে থাকি। এই ট্রান্সফরমার পরে আমরা যেটা ব্যবহার করব, ট্রান্সফরমার পরে যে পাওয়ারটা যাবে সেটা হলো এসিবি। এই চারশো ভোল্ট ডাইরেক্টলি এসিবিতে ঢুকবে। তারপর এসিবির পরে বাসবার, বাসবার থেকে আমরা চারশো ভোল্ট নিয়ে এই মেশিনে বা যেখানে আমাদের যতটুকু প্রয়োজন আমরা সেখানে ব্যবহার করে থাকি। আশা করি আপনারা আমার ভিডিওটা বুঝতে পারছেন। আর এবং এই ডিভাইসগুলো নিয়ে এবং সেফটি ডিভাইসগুলো নিয়ে এবং বিস্তারিত আলোচনা পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে করব। এবং সাবস্টেশনের বিষয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।